বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে মাওলা আলীর দরুদ বা মন্ত্র শক্তি দিয়ে দেহ শুদ্ধি বা আত্মশুদ্ধি করবেন। যে আল্লাহর মারিফতের ইলহাম বা মাওলা আলীর ও পাক পাঞ্জাতনের দর্শন করতে চায় তার হাকিকত তত্ত্ব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ কোরআনে সূরা শামস এর ৯ নম্বর আয়াতে বলেন, কাদ আফালামাং ঝাক্কা, অর্থাৎ নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। এবং এই সূরারই ১০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদ খাবামান দাসসা, অর্থাৎ এবং সে ব্যর্থ হয়েছে যে তার নফসকে বা আত্মাকে কুলুষিত করেছে। আপনি কোরআনের হাফেজ হতে পারেন, তাতে কোনো সফলতা নাই। আপনি যত বড়ই জ্ঞানী হন না কেন, যতক্ষণ পর্যন্ত নিজের দেহকে বা নফসকে আত্মশুদ্ধি অর্জন করতে পারবেন না, ততক্ষণ সফলতা অর্জন করতে পারবেন না। আর যে নিজের নফসকে বা আত্মাকে কুলুষযুক্ত করে রাখবে, যতক্ষণ পর্যন্ত সে তার নফস তার দেহকে কুলুষযুক্তভাবে রাখবে, ততক্ষণ পর্যন্ত আপনি অশুদ্ধ, অপবিত্র, তার কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না। তাই তাসাউফ বা আত্মশুদ্ধি মুমিনের জীবনের সাথে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি অঙ্গাঙ্গ। আত্মিক উন্নতি ছাড়া মুমিন নিজেকে নফসের ধোঁকা থেকে, শয়তানের কবল বা কবজা থেকে হেফাজত রাখতে পারবে না। মুমিনের আত্মিক উন্নতির এ মাধ্যমই হল তাসাউফ বা আত্মশুদ্ধি, নফসের বিরুদ্ধে লড়াই করে জিততে পারলেই একজন মানুষ বা মুমিন হিসেবে নিজেকে রবের সামনে উপস্থাপন করতে পারবে, রবের পক্ষ থেকে মুক্তির আশা রাখতে পারবে। অন্যথায় শয়তান এবং নফসের আধিপত্য তাকে জাহান্নামের গর্তে নিক্ষেপ করবে, চিরসুখময় থেকে বিমুখ করে দুর্দশাগ্রস্ত করবে। তাই মাওলা আলী বলেন, যে আল্লাহর হিকমা বা দয়া পেতে চায় সে যেন আহলে বাইয়াতকে ভালোবাসে এবং আহলে বাইয়াতের দামনধারী হয়ে মৃত্যুবরণ করেন। আহলে বাইয়াতের প্রেম ব্যতীত কেউ আল্লাহর সুখময় মোকামে উপনীত হতে পারবে না। এই একটি দরুদ বা মহাশক্তিশালী মন্ত্র দিয়ে মাওলা আলীর সমস্ত ইলহাম অর্জন করতে পারবেন। যে পাক পাঞ্জাতনের সাফায়াত পেতে চায় সে যেন একজন কামেল মুর্শিদের হাতে হস্তবদস্থ হয়ে এই দরুদ আমল করে, তবে সে সাথে সাথে তার কালবে আল্লাহর দেয়া হায়দারি শক্তি লাভ বা তার হিকমা অনুভব করতে পারবেন। মাওলা আলী যখন কোনো যুদ্ধে যাওয়ার ইচ্ছা পোষণ করেন তখন তিনি এই দরুদ বা মন্ত্র আমল করতেন। তাতে তার দেহে ও মনে আল্লাহর পক্ষ হতে শক্তি লাভ করতেন এবং এই দরুদ বা মন্ত্র আমল করলে তাকে কুমন্ত্রণাকারী নফস ধোকায় ফেলতে পারে না। এই মন্ত্র শক্তির এত শক্তি যে মাওলা আলীকে কোনো যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি। এই দরুদ বা মন্ত্র মাওলা আলীর নাহজুল বালা কেতাব থেকে নেয়া। আপনারা যদি কেউ এই কেতাব পেতে চান তবে বাইয়াতে রাসূল গ্রহণ করে পবিত্র হয়ে বা আত্মশুদ্ধি লাভ করে কেউ চাইলে পাবেন। এই কেতাব সমস্ত মহাগ্রন্থ থেকে কোনো দিক দিয়ে ছোট নয়। এই কেতাব কোরআনের অসংখ্য হাকিকত প্রকাশিত করা আছে, তা সকলে দেখার বা তার আমল করার অনুমতি সকলে পায় না। তো আসুন আগে সেই মহাশক্তিশালী মন্ত্র বা দরুদ কি তা জেনে নেওয়া যাক। সেই মন্ত্র বা দরুদ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আলী ইয়া হায়দারে আলী ইয়া আল্লাহ নুরুল মুশকিল কষা। এই দরুদ বা মহাশক্তিশালী মন্ত্র যে আমল করবে তার আত্মশুদ্ধি লাভ করতে পারবে, সে তার দেহে অলৌকিক শক্তি লাভ করতে পারবেন, তার জ্ঞান শক্তি আরও বেশি প্রখর বেড়ে যাবে, সে আল্লাহর অনেক গোপন এলেম দর্শন করতে পারবেন, তার কাছে আর কোনো গোপনীয়তা থাকে না, সে আল্লাহর অলি আল্লাহদের অন্তর্ভুক্ত হবে। এবং এই দরুদ বা মন্ত্র যে নিয়মিত সঠিক সময়ে আমল করবে সে আহলে বায়েত পাক পাঞ্জাতনের দর্শন পাবে এবং নিজের দেহকে শুদ্ধিতা লাভ করতে পারবেন, নিরাকারে আল্লাহর দর্শন পাবেন আপনার মুর্শিদ রূপী। আমরা আয়নার সামনে দাঁড়াই, যেমন নিজের সুরত দেখতে পাই, ঠিক তেমন একজন গুরু মুর্শিদের কাছে বা মুর্শিদের সামনে দয়ালের নিজের আত্মার দর্শন বা হৃদয়ের গভীরের নফসের দর্শন করা সহজ হয়। তাই এই আমল করলে পবিত্রতা লাভ করতে হবে। পবিত্রতা লাভ করতে পারলে আহলে বাইয়াতের দামনধারী হওয়া যাবে এবং আল্লাহ আল্লাহ রসুলের সাফায়াত পাওয়া যাবে। আল্লাহর সিফাতি নূর আলা নূর, যে এই নূর দর্শন করতে পারবে সে বেশক সফল কাম, তার কোনো ভয় চিন্তা থাকবে না। সে আল্লাহর বন্ধুদের বা আবদাল আব্দুহু তাদের অন্তর্ভুক্ত হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আত্মশুদ্ধির বিষয়ে বা মাওলা আলীর মহাশক্তিশালী দরুদ বা মন্ত্র বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।